কলেজের ১০৯তম প্রতিষ্ঠা বার্ষিকীর আনুষ্ঠানিকতা। এই অঞ্চলের একটি ঐতিহ্যবাহী কলেজ, আমরা উত্তরের অক্সফোর্ড নামে এই কলেজকে চিনি। সারা বিশ্বে কারমাইকেল কলেজ পরিচিত। কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা বাংলাদেশ তথা সারা বিশ্বে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এসেছেন। আমরা আজকে যাকে এই মুহূর্তে প্রধান অতিথি হিসেবে পেয়েছি, তিনি আমাদের সকলের শ্রদ্ধেয় এই কলেজের প্রাক্তন অধ্যক্ষ স্যার। তিনি ৯২ বছর বয়সেও আজকে আমাদেরকে সময় দিয়েছেন, এই অনুষ্ঠানে কষ্ট করে এসেছেন, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর এই কলেজ শিক্ষার্থীরা, এই কলেজে যারা পড়াশোনা করে, তারা এই কলেজে ভালোভাবে পড়াশোনা করে ভবিষ্যতে বাংলাদেশের তথা বিশ্বের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেই প্রত্যাশা রাখছি।
বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে ১৯৭১-এর যে মুক্তিযুদ্ধ, তারপর হচ্ছে ২৪-এর যে গণ অভ্যুত্থান, সব ক্ষেত্রেই এই কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীরা অবদান রেখেছে। কিন্তু হচ্ছে এত কিছুর পরও এই কলেজটা যে একটা সেরা প্রতিষ্ঠান, তারপরও কিন্তু অনেক দিক থেকে আমাদের কলেজটি পিছিয়ে রয়েছে। আমরা আশা করছি।
কারমাইকেল কলেজকে হচ্ছে সবসময় ড্রিম কলেজ হিসেবে দেখেছি এবং আজকে ভর্তি হতে পেরে এখন আমরা এখানের স্টুডেন্ট হিসেবে নিজেদেরকে গর্বিত মনে করি। কারমাইকেল কলেজ যে কোনো দিকেই আছে, রংপুরের যেহেতু অক্সফোর্ড খ্যাত আমাদের উত্তরবঙ্গের কারমাইকেল কলেজের আজকে ১০৯তম প্রতিষ্ঠাবার্ষিকী, আজকের এই অনুষ্ঠান, আজকের এই সব কিছু উদযাপন আমাদের অনেক ভালো লাগছে। এখানে আসতে পেরে আমরা খুশি।
কারমাইকেল কলেজের ১০৯তম প্রতিষ্ঠাবার্ষিকী। তো আমাদের এই কলেজটি ১৯১৬ সালে প্রতিষ্ঠা লাভ করে। তো তারপর থেকে অনেক স্বনামধন্য কলেজ হিসাবে আমরা আর কি এই কলেজটিকে দেখি।
কারমাইকেল কলেজ শুধু উত্তরবঙ্গ নয়, সারা বাংলাদেশে শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে এবং দেশ এবং জাতির উন্নয়নে কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা অনেক অবদান রেখেছে।
থেকে আমাদের অনুষ্ঠান স্থলে এসে পৌঁছাবো এবং আমরা যারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আমাদের অনুষ্ঠান স্থলে এসে পৌঁছাইছি, আমরা প্রত্যেকেই প্রত্যেকেই ডিপার্টমেন্ট অনুযায়ী সারিবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে।
পর্যাপ্ত আবাসন ব্যবস্থা নেই, বিভিন্ন আধুনিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা লক্ষ্য করি বিভিন্ন রংপুরের ছোট ছোট কলেজগুলোতেও আধুনিক ক্লাসরুম আছে, কিন্তু আমাদের কলেজে সেরকম কোনো আধুনিক ক্লাসরুম নেই, যেগুলো আসলে আমাদের কলেজের শিক্ষাগত মানকে প্রশ্নবিদ্ধ করে। সেই থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদাই চেষ্টা করি প্রশাসনকে জিনিসগুলো জানানোর এবং দ্রুত যাতে সমাধান করা যায়, এবং সেই অঙ্গীকারেই আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ।